আমি অনেক খারাপ আমি জানি, কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
আমাগো মা বাপ নাই কেন?
ঈদে মুক্তি পেতে যাওয়া দশ ছবির মধ্যে চমক দেখাতে পারে আদর আজাদ ও পূজা চেরি অভিনীত টগর। শুক্রবার বিকেলে ছবিটির প্রকাশিত এক মিনিটের টিজারে তেমন ইঙ্গিত পাওয়া গেছে। আলোক হাসান পরিচালিত ও এয়ার মুভি নেটওয়ার্ক প্রযোজিত টগর এ দেখা যায় অ্যাকশন ও রোমান্স। টিজারে আরও ধরা দিয়েছে প্রেম, সংগ্রাম, সম্পর্কের জটিলতা, জীবনের টানাপোড়েন, রাজনীতি এবং প্রতিশোধের রূপরেখা। শুরুতেই সংলাপ, জয়িতা কোনো রক্ষিতা নয়, জয়িতা আমার বউ।
জয়িতা কোনো রক্ষিতা না, জয়িতা আমার বউ।
দর্শকদের আবেগে ঝাঁকুনি দিয়েছে। এতে বোঝা যায়, টগর কোনো একক চরিত্রের গল্প নয়, বরং বহুস্তর বিশিষ্ট কাহিনী। পূজা চেরি অভিনীত জয়িতা চরিত্র যেমন চোখে লেগে থাকে, তেমনি সুমন আনোয়ার, আজাদ আবুল কালাম ও রোজি সিদ্দিকীর সংক্ষিপ্ত ঝলকেও বোঝা যায় তাদের উপস্থিতির গল্প গুরুত্বপূর্ণ। টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক ও সংলাপের ফলি নিখুঁত, যা আবহাওয়া তৈরিতে বড় ভূমিকা রেখেছে। এটি নিছক একটি অ্যাকশন বাণিজ্যিক ছবি নয়, বরং গল্পনির্ভর একটি কন্টেন্ট সিনেমার ইঙ্গিত দিয়েছে টিজারটি। সিনেমাটি প্রযোজনা করেছেন রনক ইকরাম, পরিবেশনা করছেন এয়ার মুভি নেটওয়ার্ক, যা ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে সারা দেশে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।